ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী শ্রীমদ্ভাগবত পাঠ দ্বিতীয় স্কন্ধ, শুকদেবের মঙ্গলাচরণ। শুনো শুনো যত ঋষিগণ, কি করেন পরীক্ষিত পাণ্ডব নন্দন। শুকদেব মুখে শুনি এহেন বচন, প্রেমেতে আকুল হল নৃপতির মন। হরির মাহাত্ম্য যত করিয়া শ্রবণ, হরিপদে সপিলেন নিজ প্রাণমন। গৃহপত্নী পুত্র বন্ধু আর রাজ্যধন, ক্রমেতে ত্যাজেন মায়া করিয়া যতন। মৃত্যুকাল সমাগত জানিয়া অন্তরে, ধর্ম অর্থ কাম রাজা পরিত্যাগ করে। এই রূপে সব কর্ম করি পরিহার, বাসুদেব প্রতিমন দিলা আপনার। যেই রূপে হরিকথা শুনিবার আসে জিজ্ঞাসে, হে শৌনক আমার সকাশে, সেই মতো পরীক্ষিত সর্বগুণাধার জিজ্ঞাসেন শুকদেবে করিয়া বিচার। মৃত্যুরে নিশ্চয় করি মুক্তির কারণ, হরিকথা জিজ্ঞাসেন পাণ্ডব রাজন। প্রণমিয়া শুকদেবী কহেন নৃপতি, সর্ব সর্বজ্ঞ সংসার মাঝে তুমি হে সুমতি। যখন শ্রীহরি কথা করহ কীর্তন, হৃদয় প্রফুল্ল হয় স্থির হয় মন। তোমার বদনে শুনি হরির কীর্তন, অজ্ঞানতা নষ্ট মোর হইল এখন। যত আশা মনে দেব হয়েছে উদয়, শুনিব শরীর কথা করহ মহাশয়। অপূর্ব তাহার লীলা এ বিশ্ব সংসারে, বেদ বিদগণ যাহা বুঝিতে না পারে। কেমনে মায়ার বলে বিশ্ব সংসার সৃজন করেন হরি ভিন্ন কাকার। কেমনে বা এই বিশ্ব করেন পালন, কেমনে বা কাল অবশে করেন হরণ। যেই শক্তি বলে হরি ধরি ভিন্নাকার, খেলিবার আসে বিশ্বে হন অবতার। আত্মারূপে প্রবেশিয়া প্রত্যেক জীবনে, করিছেন ক্রীড়া হরি এ তিন ভুবনে। যাহার মায়ার ভাব না বুঝে পণ্ডিত, কেমনে বুঝিব তাহা বুদ্ধির অতীত। আশ্চর্য বলিয়া সবে করে অনুমান, এক পরমাত্মা বলে বিশ্ব অনুষ্ঠান। অথবা কি ব্রহ্মা আদি অবতার দিয়া, প্রকৃতির গুণ আদি গ্রহণ করিয়া, সেই ভগবান কার্য করেন সাধন। বুঝিতে না পারি কিছু এসব কারণ। এহেন অদ্ভুত ভাব কেমনে বুঝিব, কেমনে তাহার মায়া জানিতে পারিব। পরব্রহ্মে শব্দব্রহ্মে লীন তব মন, আপনি জানেন সব হরির কারণ। বলুন আমারে দেব দয়া প্রকাশিয়া, সন্দেহ বিনষ্ট হোক তুষ্ট হোক হিয়া। এতেক শুনিয়া প্রশ্ন সুকরি শিবর, শরীরে স্মরণ করি করেন উত্তর। সুখ বলে পরীক্ষিত করহ শ্রবণ, প্রথমে করিব হরিগুণেরও কীর্তন। অতীব উত্তম প্রশ্ন জিজ্ঞাসিলা ভূপ, কহিব সকল কথা অতি অপরূপ। অনুপম গুণ তার কেমনে বর্ণিব, অতীব প্রগাঢ় ভাব কিসে প্রকাশিব। যে পুরুষ ক্রীড়াচ্ছলে শুন হে রাজন, শক্তি রজ আদি শক্তিত্রয় করহে ধারণ, তার মহিমায় প্রভু সীমা নাহি হয়। সকলের শ্রেষ্ঠ যিনি সকল সময়, দেহির অন্তরে যিনি অন্তর্যামী রূপ, আত্মা নামে পরিচিত হন সর্বভূপ। দুর্গেয় তাহার তত্ত্ব হয় অনিবার, সে পরম পুরুষের করি নমস্কার। ধার্মিক হৃদয় দুঃখ যে করে ছেদন, পাপীদের হন তিনি ধ্বংসের কারণ। পরম হংসের পথে ব্রতী যেই জন, তিনি নন তত্ত্বে তাহাদের মন। অন্বেষণ মতভাব যে প্রদান করে, তাহারে প্রণামী করি সভক্তি অন্তরে। ভাগবত জনে যিনি করেন পালন, ভক্তিহীন জন যারে না পায় কখন। অদ্বিতীয় যিনি শ্রেষ্ঠ সদা শ্রেষ্ঠ সবাকার, আত্মরূপে যিনি করেন বিহার। অতুল ঐশ্বর্যে যার আছে অধিকার, তাহার চরণে আমি করি নমস্কার। যাহার কীর্তনে আর যাহার শরীরে, যাহারে বন্দিলে আর যাহারে হেরিলে, শুনিলে যাহার গুণ করিলে পূজন, মানুষের পাপরাশি হয় বিনাশন। শুনিলে যাহার যশ পুণ্য লাভ হয়, তাহারে প্রণাম করি সকল সময়। যাহার চরণ সেবা করি অনুক্ষণ, ব্রহ্মপদ লাভ করে যত বিচক্ষণ। ইহপরলোক ভয় নাহি রহে আর, সেই পুণ্য শ্লোকে আমি করি নমস্কার। কি তপস্বী কিবা যোগী কিবা দানবীর, কি যশস্বী কি মন্ত্রজ্ঞ সদাচারী ধীর। নিজ নিজ তপস্যাদি নাওর পিয়া যারে, কদাপি মঙ্গল লাভ করিতে না পারে। তিনি পবিত্র কীর্তি প্রভু সভাকার, তাহার চরণে আমি নমি বারবার। কিরাত পুলকস হুণ পুলিন্দ আভীর, কল্ক বা যবন শক প্রত্যেক জাতির। ইহা ভিন্ন ম্লেচ্ছ জাতি যত চরাচরে, ভক্তদের আশ্রয়তে শুদ্ধি লাভ করে। যাহাতে শরীরে ম্লেচ্ছ হয় পুণ্যবান, নমস্কার সে জনায় দিয়া মনপ্রাণ। ধীর ব্যক্তিদের যিনি উপাস্য নিয়ত, আত্মার স্বরূপ যিনি হন প্রতিরত অবিরত। বেদময় ধর্মময় যিনি অধীশ্বর, তপময় সেই জন হন নিরন্তর। ভক্ত যার মূর্তি দেখে বিস্ময়েতে অতি, সেই হরিতুষ্ট হন আমাদের প্রতি। লক্ষ্মীযোগ্য সৃষ্টিবুদ্ধি আর লোক যত, তাহাদের প্রতি তিনি হন অবিরত। অন্ধক বৃষ্ণি সাত্বত আছে যতজন, তাহাদের প্রতি গতি যিনি সদা হন। সেই সে মুকুন্দ হরি জগতের প্রতি, কৃপা করি তুষ্ট যেন হন মোর প্রতি। যাহার চরণ চিন্তা করি অনুক্ষণ, আত্মতত্ত্ব বুঝিবারে পারে জ্ঞানী জন। পণ্ডিত ব্যক্তিরা নিজ বুদ্ধি অনুসারে, সগুণ নির্গুণ বলি নির্দেশে যাহারে, সেই মুকুন্দ হরি জগতের প্রতি, কৃপা করি তুষ্ট যেন হন মোর প্রতি। প্রলয় যখন বিশ্ব হইল সংসার, সংহার। সপুন পূর্ব সৃষ্টি তিনি করিতে বিস্তার, ব্রহ্মার অন্তরে স্মৃতি করি সঞ্চারিত। বেদ সরস্বতী রূপে হন প্রকাশিত, সুলক্ষণা বাণী যার কৃপায় বিকাশ। যেজন প্রসন্ন হন এই মম আশ, তিনি দেহরূপ পুর করিয়া নির্মাণ। অন্তর্যামী রূপে তাতে রহেন শয়ান। ষোড়শ শক্তিতে যিনি দেহে বিরাজিত, প্রত্যেক গুণে যিনি সদা বিভূষিত, সর্বজ্ঞ হয়ন যিনি বিশ্ব সংসার, তার পদে কোটি কোটি করি নমস্কার। যত সব ভক্তবৃন্দ আনন্দ নিদান, যার বাণী মকরন্দ করিয়া আছে পান। বসুদেব সমসেই ব্যাস ব্যবসা দেব ঋষি, তাহারেও নমস্কার করি দিবানিশি। শুন রাজা পরীক্ষিত হয়ে এক মন, উত্তরিব একে একে কহিলে যেমন। এই হন আহাত্ম অধ্যাত্ম দত্ত নারদ সুজন, জিজ্ঞাসেন চতুর্মুখে হয়ে এক মন। চতুর্মুখ না শুনেন হরির সকাশ, নারদ নিকটে তাহা করেন প্রকাশ। কহিব এহেন কথা তোমার সদন, লভিবে আধ্যাত্ম জ্ঞান তাহাতে রাজন। সুবোধ রচিল গীত হরিকথা সার, শুকদেব মুখামৃত জ্ঞানেরও আধার। ইতি শুকদেবের মঙ্গলাচরণ। সপ্তম অধ্যায়, নারদের প্রতি ব্রহ্মার ব্রহ্ম নির্ণয়। সুত বলে, শুনো শোনো মুনীন্দ্র সুজন, শুক মুখামৃত যোগ আশ্চর্য বর্ণন, বুঝাইতে পরীক্ষিতে পূর্ব প্রশ্নচয়। ব্রহ্মার নারদ বাণী শুকদেব কয়, আত্মাগ্ধ তত্ত্বের কথা অতি মনোরম, যেই শুনে তার হয় পবিত্র জনম। শুকদেব বলে, ওহে রাজা পরীক্ষিত, অপূর্ব কাহিনী শুনো হয়ে অবহিত। আধ্যাত্ম বিদ্যার কথা কহাতে প্রচার, ব্রহ্মা নারদের বাণী অপূর্ব আকার। নারদ মুনি জিজ্ঞাসে ব্রহ্মায়, যেভাবে কমরজনী উত্তরে নতায়, এইভাবে শুকদেব পরীক্ষিতে কন। সুত বলে, সেই কথা শুনো মুনিগণ, একথা নারদ গিয়া ব্রহ্মার সন্দন, ফেরেন কমলযোনি জ্ঞান বিভূষণ। ব্রহ্মার নিহারি ঋষি আনন্দ অন্তরে, প্রণাম করেন তারে সাষ্টাঙ্গে সত্তরে। নারদ বলেন, ব্রহ্মা হে ভূত ভাবন, সকলের পূর্ব তুমি জগত কারণ। প্রণমী তোমার পদে হই এক মন, আজ কিছু অভিলাষ করি নিবেদন। তোমার কৃপায় দেবে জেনেছি সকল, আধ্যাত্ম না জানি কিছু কহ অবিকল। সকল জ্ঞানের শ্রেষ্ঠ আধ্যাত্ম যে জ্ঞান, সেই জ্ঞান কৃপা করি মোর কর মোরে দান। যাহার দয়ায় বিশ্ব হইল প্রকাশ, আশ্রয় স্বরূপ যিনি সকল সকাশ। যেজন হইতে বিশ্ব হইল সৃজন, যাহার বলেতে বিশ্ব হতেছে রক্ষণ। যাহার নিয়মে বিশ্ব প্রলয় বিলয়, কহদেব সেই তত্ত্ব করিয়া নিশ্চয়। অতীত ও ভবিষ্যৎ আর বর্তমান, সর্বত্রই সমভাবে আছে তব জ্ঞান। সকলের প্রভু তুমি ওহে পদ্মাসন, তোমার অধীন হয় ইতিন ভুবন।
হস্তস্থিত আমলকি ফলের মতন, নিশ্চয় করিয়া জানো এ তিন ভুবন। আপন বিজ্ঞান রহে ব্যাপ্ত চরাচর, সকল কারণ দেব তোমার গোচর। তাহার অধীনে তুমি সতত চেতন, তাহারও আশ্রয়ে তুমি হতেছ রক্ষণ। যাহার অধীনে তুমি কর অবস্থান, যাহার স্বরূপ লোভী পাইয়াছ জ্ঞান। যে মায়ার বলে তুমি লয়ে মহাভূত, সৃজিতেছ এ বিশ্বে অতীব অদ্ভুত। কহদেব সেই তত্ত্ব জানিবার আশ, হয়েছে আমার কর পূর্ণ অভিলাষ। পূর্ণ নাভ নিজ শক্তি করি সংকোচন, আপন প্রভাব যথা হরই হরণ। তেমনি তুমিও ভক্তি করিয়া প্রকাশ, আপন প্রভাবে তাহা করিছ বিনাশ। এইভাবে অনায়াসে করিয়া সৃজন, অক্লেশে আত্মার মাঝে করিছ পালন। কোন বস্তু শ্রেষ্ঠ হয় এই ভূমণ্ডলে, কোন বস্তু হীন বুঝি নাহি জ্ঞান বলে। কোন বস্তু হয় মধ্যম সমান, যে অনাদি বিষ্ণু হে অনাদি বিন্দু মাত্র নাহি মোর জ্ঞান। এই সংসারের মাঝে শুনো গুণধাম, দ্বিপদাদি রূপ আর মনুষ্যাদি নাম। শূল সূক্ষ্ম যত বস্তু দেখিবারি পাই, সে তো কৃষ্ণ আদি গুণে সূচিত সদাই। ভালো মন্দ স্থূল সূক্ষ্ম যা ভাবে বিচারে, সকলই তোমার সহ অদৃশ্য আকারে। তোমা ভিন্ন অন্য স্রষ্টা নাহেরি নয়নে, তোমার সৃজিত বিশ্ব ভাবি মনে মনে। যখন না হলো বিশ্ব এমনও প্রকাশ, একমাত্র তুমি হও এখনো বিকাশ। সৃষ্টির কারণ করি তব অনুষ্ঠান, দুর্জয় বিভূতি পাও সহ আত্মীয় জ্ঞান। বিভূতির কার্যমাত্র দেখি মোরা সবে, আকুলিত মনে মনে হইতেছি ভবে। যেমনে বুঝিব আমি সেই আত্মজ্ঞান, যেই মতো জ্ঞান মোরে করহ প্রদান। সুবোধ রচিল গীত হরিকথা সার, কৌশলে ভক্তের রক্ষা কার্যই আত্মার। ইতি নারদের প্রতি ব্রহ্মার ব্রহ্ম নির্ণয়। নারদের প্রতি ব্রহ্মার ব্রহ্ম নির্ণয়। সুত কহে সম্বোধিয়া যত ঋষিগণে, শুনহ শুকের বাক্য কহি এইক্ষণে। রাজা পরীক্ষিতে কহে শুক তপোধন, তব প্রশ্নোত্তর শুনো একান্তে রাজন। অতীব উত্তম প্রশ্ন যা করিলা বীর, আধ্যাত্মিক জ্ঞান তারে কহে যত ধীর। প্রথমে কহেন ব্রহ্মা নারদ সদন, সেই কথা শুনো রাজা হয়ে এক মন। নারদের তুতি প্রশ্ন করিয়া শ্রবণ, আনন্দে মজিল তবে পিতামহ মন। নারদের সম্ভাষিতে করি বিবেচন, আরম্ভ করেন তিনি আধ্যাত্ম বচন। এহেন কহেন কমলযোনি শুনো অতঃপর, আধ্যাত্ম বচন কহি প্রশ্নের উত্তর। অপূর্ব প্রশ্নের ভাব কহিলে বাছনি, অতি মনোহর কথা অর্থ শিরোমণি। জনম হইলে মোর জ্ঞানের উদয়, এইলাম এই বিশ্ব ঘোরতময়। অদ্ভুত হেরিয়া বিশ্ব আশ্চর্য হইয়া, সৃষ্টিকর্তা জানিবারে কাঁপি মহিয়া। যাই যাইনু বিষ্ণুর কাছে জিজ্ঞাসিনু তার, কহিলেন মোর বিভু আধ্যাত্ম বিদায়।
বিষ্ণুর সমীপে লভি আধ্যাত্মিক জ্ঞান, প্রকাশিনু এই বিম্ব পূর্ববর সমান। এই প্রশ্ন আজ তুমি করিলে প্রকাশ, সাধ্যমত পুরাইব তব অভিলাষ। কি কহিব হে নারদ তব জ্ঞান কথা, যতই স্তুতিলে মরি সর্বত সঙ্গত সর্বথা। সকলেই আমি আছি কহিল বচন, আমা হাতে হইয়াছে সকল সৃজন। যথার্থ সে কথা বটে করিতে প্রকাশ, মোর স্রষ্টা জ্ঞান হলে জ্ঞানের বিকাশ। এই মাত্র ভ্রমতব করিলাম কহিলাম সার, শুনো মোর কথা পরে করিও বিচার। আশ্রয় বিহনে সূর্য যথা অপ্রকাশ, আশ্রয় বিহনে অগ্নি না হয় বিকাশ। রবিচন্দ্র গ্রহ আর তারা অগণন, পরের সাহায্যে করে আত্মপ্রকাশন। সেই রূপ প্রয়োজন পূর্বরূপে করি অবস্থান, বিশ্বের অন্তরে হন সদা বিদ্যমান। জ্ঞানেরও সাহায্যে যারে করি সুপ্রকাশ, নমস্কার করি দিয়া হৃদয়ের বাস। যার মায়া বলে মোর সৃষ্ট জীবগণ, যার মায়া বলে সৃষ্ট জগতের গুরু বলি করে সম্ভাষণ। সেই বাসুদেব পদে সমর্পি অন্তর, জ্ঞান পদ্মে চিন্তা মাত্র করি নিরন্তর। যে অবিদ্যা বাসুদেবে করি নিরীক্ষণ, লজ্জিত হইয়া করে দ্রুত পলায়ন। বিমোহিত জীবগণ যে অবিদ্যা বলে, বৃথাই মমতা করে সাহার কৌশলে। বৃথাই বা আমার শব্দ নাহি অর্থ তার, বৃথাই জল্পনা মাত্র অজ্ঞানতা আধার। দ্রব্যকর্ম জীবন আদি যা আছে জগতে, কেহ নহে শ্রেষ্ঠ কভু নারায়ণ হতে। বেদ স্বর্গ যজ্ঞ আদি যাহা কিছু রয়, নারায়ণ সকলের কারণ যে হয়। নারায়ণ ভিন্ন বিশ্বে কিছু নাহি আর, দেবগণ মাত্র তার বিভিন্ন আকার। ভূলোক গোলোক আদি সেই নারায়ণ, সমস্ত যজ্ঞেতে সেই যজ্ঞেশ শরণ। তপে নারায়ণ ভিন্ন কিছু নাহি আর, জ্ঞান পথে নারায়ণ সর্বসারাচার। জীবের যতেক গতি সেই নারায়ণ, আমিও হইনু সৃষ্ট তাহারও কারণ। তাহারও সৃষ্টিতে বস্তু ছিল অপ্রকাশ, নবভাবে সৃজিতারে করিনু বিকাশ। নির্গুণ হইয়া বিভু মায়া বলে, মায়ার আশ্রয় তিনি লয় ভূকৌশলে। তিনি সৃষ্টি বিনাশন করিতে সাধন, সত্যরজতম গুণ করেন ধারণ। জ্ঞান দ্রব্য ক্রিয়াশ্রম পঞ্চভূতময়, ইন্দ্রিয় করণীভূত সেই গুণত্রয়। কার্য কারণ তার কর্তৃত্বের তরে, নিত্যমুক্ত পুরুষের বাঁধে মায়া ডোরে। অধোক্ষজ সে পুরুষ শুনি ঋষিবর, আমাদের সৃষ্টিকর্তা সবার ঈশ্বর। গুণত্রয় সহযোগে যত ভক্তজন, তাহার গতির কথা করে নির্ণয়ন। মায়া ঈশ্বর তিনি আপন ইচ্ছায়, প্রকৃতি আশ্রয় লন নিজের মায়ায়। পরম পুরুষ যিনি জগতের ভুব, কার ধারণ করেন যিনি নানাবিধ রূপ। গুণেরও মাঝারে থাকি সেই ভগবান, নাহি হয় সকলের প্রত্যক্ষ প্রমাণ। আমিও তদ্রূপ তারে দেখিতে না পাই, গুণ ত্যাজি জ্ঞান চক্ষে নেহারি সদাই। একদা মহেশ করি সৃষ্টি অভিলাষ, ইচ্ছিলেন ভিন্ন রূপে নিজেরও প্রকাশ। হেন অভিলাষ করি দেব সনাতন, মায়া বলে কাল ধর্ম করেন সৃজন। স্বভাব প্রকাশ করি সেই মায়া বলে, মহত্তত্ত্ব উৎপাদন করেন কৌশলে। তিন গুণ ছিল অগ্রে মায়ের প্রধান, কাল অবশে হল তার বিকার বিধান। স্বভাব করিল তাহার নিত্য ব্যবহার, কর্মতেই মহত্তত্ত্ব সৃজন তাহার। মহত্তত্ত্বে সত্য রজতমের মিশ্রণ, দ্রব্যক্রিয়া জ্ঞান তাহে থাকে সংযোজন। সকলে মিশিয়া এক হইল আকার, নাম তার বেদ মাঝে হয় অহংকার। সেই অহংকার তত্ত্ব লোভিয়া বিকার, সত্যরজ তমগুণে বিভক্ত আবার। সত্য অহংকারে জন্ম যত দেবতার, রজ অহংকারে জন্ম ইন্দ্রিয় সবার। তামসিক অহংকার হতে অতঃপর, পঞ্চভূত জন্মলয় শুনো মুনিবর। ব্রহ্মা কন শুনো শুনো ওহি ঋষিবর, ভূতের উৎপত্তি কথা অতি মনোহর। পূর্বে কহিলাম আমি করেছ শ্রবণ, তামসিক অহংকার কিভাবে সৃজন। তামসিকে দ্রব্যজ্ঞান হয় উৎপাদন, তাহাতে লোভিত শব্দ হয় প্রয়োজন। শব্দমাত্র গুণযুক্ত করয়ে আকাশ, তামসিক হয়ে তার হইল প্রকাশ। শব্দ হয় আকাশের সূক্ষ্ম আকার, শব্দই তাহার ধর্ম গুণরূপী তার। দৃষ্ট আর দ্রষ্টা এই শব্দেই বুঝায়, শব্দেতেই উভয়ের রূপ জানা যায়। আকাশ হইতে বায়ু হয় উৎপাদন, স্পর্শগুণী তাহে বুঝো শাস্ত্রের বচন। পূর্বভূতে এই গুণ করয় কারণ, পরভূতে সেই গুণ রহে সংযোজন। সেই হেতু স্পর্শ শব্দ ধরয় পবন, অনুভব বুঝিবে পণ্ডিত যে জন। বায়ু হতে হয় যত ইন্দ্রিয় ও মন, দেহের পটুতা জন্মে তাহারও কারণ। বায়ুর বিকার যবে হয় অতঃপর, তাহা হতে চেত জন্মে শুনো মুনিবর। রূপ শব্দ স্পর্শ রূপ আর আদি সেই গুণত্রয়, তেজি হয় অনুভূত জ্ঞানী জনে কয়। অগ্নি হতে জল হয় রসগুণ তার, শব্দ স্পর্শ রূপ রস বর্তে তাহে চার। জল হতে ক্ষিতি জন্মে গন্ধ গুণ তার, শব্দ স্পর্শ রূপ রস তাতে ব্যবহার। এইরূপ পঞ্চভূত এ বিশ্বে প্রমাণ, বুঝহ নারদ ঋষি শাস্ত্রের বিহান। সত্য অহংকার তত্ত্ব পাইলে বিকার, জন্মলয় চন্দ্রদিক অশ্বিনী কুমার। মন বায়ু সূর্য ইন্দ্র জলহুতাসন, প্রজাপতি মিত্র আদি জন্মে দেবগণ। রাজসিক অহংকার পাইলে বিকার, জ্ঞান শক্তি ক্রিয়াশক্তি কর্ণতক আর। প্রাণ ঘ্রাণ চক্ষু ত্রিজিহ্বা পাক বায়ু পানি, লিঙ্গ চরণ আদি জন্মে তাহা জানি।
এ সকল ভূতগুণ ইন্দ্রিয় ও মন না মিলিলে নাহি হয় দেহের সৃজন। প্রেরিত হইয়া সবে হরির আজ্ঞায় সৃজন করিলে দেহ আসিয়া ধরায়। ভাবাভাব লয়ে মনে করিল তখন সমষ্টি ও বাষ্টিময় দেহের সৃজন। জীব দেহে এই রূপে হয়ে সংগঠন, কভু নাহি দেহ হয় হলে অমিলন। আশ্চর্য নির্মাণ এই প্রাণীদের কায়া, বুঝহ নারদ মুনি ঈশ্বরের মায়া। এই মতে হইল যবে দেহের গঠন, আত্মারূপে হরি তাহে ধরিল জীবন। এই মতে জীবদেহে নির্মাণ বিলয়, এ সংসারে এই রূপ সততই হয়। কেমনতে এই হরি এই বিশ্ব সংসারে আছেন সর্বত্রব্যাপী না ধরি আকারে। কহিব এই কথা শুনো পরে তপোধন, আশ্চর্য এ কথা মুনি বেদের বচন। সুবোধ রচিল গীত ভারতের সার, যে পড়িবে এক মনে হইবে উদ্ধার। ইতি ব্রহ্মা কর্তৃক আধ্যাত্মবিদ্যা প্রকাশ। আজ এই পর্যন্তই। আগামী দ্বিতীয় পর্বে আগামী দ্বিতীয় আগামী পর্বে দ্বিতীয় স্কন্ধের পরবর্তী অংশ শুনবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।